আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার পাস্তা খেতে ইচ্ছে করলো, তাই ভাইকে বললাম পাস্তা নিয়ে আসতে, অর্ডার করে আনছে। এই যে
এটা কি? এটা হচ্ছে
না, নাগা পাস্তা।
এটা হচ্ছে কি চিকেন চিজ পাস্তা।
ও
এটা হচ্ছে ক্রিম, এগুলো হচ্ছে ক্রিমের, আর এটা হচ্ছে নাগা। আমি আর বলছি নাগা দিয়ে আনার জন্য, আমাদের জাল খেতে ইচ্ছা করলো। এই সবগুলো একই, খালি হচ্ছে তিনটার মধ্যে হচ্ছে নাগা মেলানো, আর হচ্ছে ওদের জন্য হচ্ছে জাল ছাড়া। ছয় প্যাকেট নিয়ে আসছে নাস্তা করার জন্য। কেমন লাগবে মা?
অনেক মজা।
তাই ওদের খুব পছন্দ চিকেন চিজ পাস্তা। মাঝে মধ্যে অর্ডার করে নিয়ে আনা হয় বাসায়।